Hello students, welcome back to my channel. আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনার জন্য। আজকের ভিডিওতে আমরা জিওগ্রাফি ক্লাস টেন ফার্স্ট চ্যাপ্টারের ওপর বেশ কতগুলি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকেই জানো মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু আর খুব বেশি সময় বাকি নেই, আর মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য আমাদের এখন থেকেই কিন্তু প্রস্তুতি নিতে হবে, আর তোমাদের সেই প্রস্তুতিতে সাহায্য করবে আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা জিওগ্রাফির ফার্স্ট চ্যাপ্টারের ওপর অত্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার শক্তির মূল উৎস কি? বহির্জাত প্রক্রিয়ার শক্তির মূল উৎস হল সূর্য। নেক্সট প্রশ্ন, ভূমিরূপ পরিবর্তনে কোন বহির্জাত শক্তির প্রভাব সর্বাধিক? উত্তর হবে নদী। নেক্সট, নদীর ক্ষয় ও বহন উভয় কার্যে কোন প্রক্রিয়াটি লক্ষ্য করা যায়? নদীর ক্ষয় এবং বহন উভয় কার্যের মধ্যেই যে বিষয়টি কমন থাকে সেটা হলো দ্রবণ প্রক্রিয়া। নেক্সট, পৃথিবীর দীর্ঘতম খাড়িটি কোন নদীর মোহনায় গড়ে উঠেছে? পৃথিবীর দীর্ঘতম খাড়িটি ওব নদীর মোহনায় গড়ে উঠেছে। নেক্সট, ক্ষয়ের শেষ সীমা হল ড্যাশ। ক্ষয়ের শেষ সীমা হল সমুদ্রতল। নেক্সট, ভারতের বৃহত্তম নদী দ্বীপ কোনটি? ভারতের বৃহত্তম নদী দ্বীপটি হল মাজুলি। নেক্সট, নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে কি বলে? নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে বিন্দুবার বলা হয়। নেক্সট, নর্মদা ও তাপ্তি নদীর প্রধান জলবিভাজিকা কোনটি? নর্মদা ও তাপ্তি নদীর মাঝে প্রধান জলবিভাজিকা রূপে অবস্থান করছে বিন্ধ্য পর্বত। নেক্সট, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট সংকীর্ণ ফাঁকা স্থানকে কি বলে? এর উত্তর হবে র্যান্ড ক্ল্যাফট। নেক্সট, পৃথিবীর বৃহত্তম পার্বত্য বা উপত্যকা হিমবাহ কোনটি? পৃথিবীর বৃহত্তম পার্বত্য বা উপত্যকা হিমবাহের নাম হল আলাস্কার হুবার্ট। নেক্সট, পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ কোনটি? পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহটি হল আন্টার্কটিকার ল্যাম্বার্ট। নেক্সট, হিমবাহ দ্বারা ক্ষয়িত ও বাহিত উপাদানকে কি বলা হয়? হিমবাহ দ্বারা ক্ষয়িত ও বাহিত উপাদানকে মোরেন বলা হয়। নেক্সট, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বত শৃঙ্গকে কি বলা হয়? এর উত্তর হবে নুনাটাক্স। নেক্সট, হিমবাহের ক্ষয়ের ফলে সৃষ্ট সমুদ্র উপকূলের জলমগ্ন উপত্যকাকে কি বলে? উত্তর হবে ফিয়র্ড। নেক্সট, হিমালয় পর্বতের নীলকণ্ঠ শৃঙ্গটি কিসের উদাহরণ? হিমালয় পর্বতের নীলকণ্ঠ শৃঙ্গটি পিরামিড চূড়া বা হর্ন এর উদাহরণ। নেক্সট, বহির্বিধৌত সমভূমির ওপর বরফের স্তূপ এর গলনের ফলে সৃষ্ট গর্তকে কি বলে? আবার বলছি, বহির্বিধৌত সমভূমির ওপর বরফের স্তূপের গলনের ফলে সৃষ্ট গর্তকে কি বলে? উত্তর হবে কেটল। নেক্সট, দুটি কড়ির মধ্যবর্তী বিভাজিকাকে কি বলে? দুটি কড়ির মধ্যবর্তী অংশে বিভাজিকা রূপে অবস্থান করে এরিটি বা অ্যারেট। নেক্সট, কোন ভূমিরূপকে বাস্কেট অফ এগ টোপোগ্রাফি বলা হয়? এর উত্তর হবে ড্রামলিন। নেক্সট, তির্যক বালিয়াড়ির অপর নাম কি? তির্যক বালিয়াড়ির অপর নাম বারখান বালিয়াড়ি। নেক্সট, মরুভূমির শুষ্ক নদী খাতকে কি বলে? এর উত্তর হবে ওয়াদি। নেক্সট, মরু অঞ্চলে কঠিন ও কোমল শিলার উলম্ব অবস্থানের ফলে সৃষ্ট ভূমিরূপকে কি বলে? মরুভূমি অঞ্চলে কঠিন ও কোমল শিলা উলম্বভাবে অবস্থান করে যে ভূমিরূপটি সৃষ্টি করে তা হল ইয়ারদাং। নেক্সট, লোয়েস শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? লোয়েস শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন ভন রিক্টোফেন। নেক্সট, একাধিক বারখান বালিয়াড়ি পরস্পর যুক্ত হয়ে কোন ভূমিরূপ সৃষ্টি করে? বা একাধিক বারখান বালিয়াড়ি পরস্পর যুক্ত হয়ে কোন বালিয়াড়ি গঠিত হয়? এর উত্তর হবে একলে বালিয়াড়ি। নেক্সট, মেসা শব্দটির অর্থ কি? মেসা শব্দটির অর্থ হল টেবিল। নেক্সট, প্লায়া হ্রদগুলি আফ্রিকায় কি নামে পরিচিত? প্লায়া হ্রদগুলি আফ্রিকায় শর্টস নামে পরিচিত। নেক্সট, যেসব বালিয়াড়িগুলি পরস্পর সমান্তরালভাবে গড়ে ওঠে তাকে কি বলে? যেসব বালিয়াড়িগুলি পরস্পর সমান্তরালভাবে গড়ে ওঠে তাকে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিপ বালিয়াড়ি বলা হয়। নেক্সট, ইনসেলবার্জ অধিক ক্ষয়িত হয়ে গোলাকার মস্তক ঢিবিতে পরিণত হলে তাকে কি বলে? এর উত্তর হবে বোর্নহার্ড। নেক্সট, রাজস্থানে প্লায়া হ্রদ কি নামে পরিচিত? এর উত্তর হবে ধান। নেক্সট, বায়ুর ক্ষয়কার্যের ফলে মরু অঞ্চলে একদিক মসৃণ যে প্রস্তরখণ্ড দেখা যায় তাদের কি বলে? উত্তর হবে ভেন্টিফ্যাক্ট। নেক্সট, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলে? উত্তর হবে জলবিভাজিকা। নেক্সট, হিমশিরিতে সৃষ্ট হ্রদকে কি বলে? উত্তর হবে প্যাটার্ন ওয়াস্টার হ্রদ। নেক্সট, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলা হয়? শুষ্ক অঞ্চলের গিরিখাতকে ক্যানিয়ন বলা হয়। নেক্সট, হিমশৈলের গলনের ফলে নুড়ি, বালি, পলি সঞ্চিত হয়ে গড়ে ওঠে ড্যাশ। উত্তর হবে মগ্নচড়া। নেক্সট, ক্ষয়ের শেষ সীমা ধারণাটি প্রথম দেন কে? উত্তর হবে জন ওয়েলেসলি পাওয়েল। নেক্সট, শুষ্ক মরু অঞ্চলে ক্ষয়ের শেষ সীমা হল ড্যাশ। শুষ্ক মরু অঞ্চলে ক্ষয়ের শেষ সীমা হল প্লায়া বা প্লায়া হ্রদ। নেক্সট, অবরোহণ প্রক্রিয়ার অপর নাম কি? অবরোহণ প্রক্রিয়ার অপর নাম হল নগ্নিভবন। নেক্সট, নদী গোষ্ঠীর জল সংগ্রহের ক্ষেত্রকে কি বলা হয়? নদী নদী গোষ্ঠীর জল সংগ্রহের ক্ষেত্রকে বলা হয় ধারণ অববাহিকা। নেক্সট, ভারতের দীর্ঘতম হিমবাহটি কোন পর্বতে অবস্থিত? ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন, এটি কারাকোরাম পর্বতে অবস্থিত। নেক্সট, হিমশৈলের সৃষ্ট হয় কোন শ্রেণীর হিমবাহ থেকে? হিমশৈলের সৃষ্টি হয় মহাদেশীয় হিমবাহ থেকে। নেক্সট, পেডিমেন্ট অঞ্চলের অনুচ্চ টিলাকে কি বলা হয়? উত্তর হবে ইনসেলবার্জ। নেক্সট, দুটি সিপ বালিয়াড়ির মধ্যবর্তী করিডরকে কি বলে? দুটি সিপ বালিয়াড়ির মধ্যবর্তী করিডরকে গাসি বলে। নেক্সট, নদীর ষষ্ঠ ঘাতের সূত্রের প্রবর্তক কে? নদীর ষষ্ঠ ঘাতের সূত্রের প্রবর্তক উইলিয়াম হপকিন্স। নেক্সট, সাহারায় বালুকাময় মরুভূমিকে কি বলে? সাহারায় বালুকাময় মরুভূমিকে আর্গ বলা হয়। নেক্সট, প্লায়া হ্রদের নিকটে গঠিত পলল সমভূমিকে কি বলে? প্লায়া হ্রদের নিকটে বা প্লায়া হ্রদের তীরবর্তী স্থানে যে পলল সমভূমি গড়ে ওঠে তাকে বাজাদা বা বাহাদা বলা হয়। নেক্সট, লোয়েস শব্দটির অর্থ কি? লোয়েস শব্দটির অর্থ হল স্থানচ্যুত বস্তুকণা। নেক্সট, মরুস্থলী শব্দটির অর্থ কি? মরুস্থলী শব্দটির অর্থ হল মৃতের দেশ।
নেক্সট, ভারতের বৃহত্তম নদী দ্বীপটি কোন নদীতে গড়ে উঠেছে? ভারতের বৃহত্তম নদী দ্বীপটির নাম হল মাজুলি। এটি গড়ে উঠেছে ব্রহ্মপুত্র নদের ওপর। নেক্সট, বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলে? বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে ভ্যালি ট্রেন বলা হয়। নেক্সট, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাতটির নাম হল সাল্টো অ্যাঞ্জেল। নেক্সট, ভারতের উচ্চতম জলপ্রপাতটি কোন নদীতে গড়ে উঠেছে? ভারতের উচ্চতম জলপ্রপাতটির নাম হল কুঞ্চিকল এবং এটি ভারাহি নদীর ওপর গড়ে উঠেছে। তো আজকের ভিডিওতে এই পঞ্চাশটি শর্ট প্রশ্নকেই আমি মাধ্যমিকের জন্য ফার্স্ট চ্যাপ্টার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন হিসাবে নির্ধারণ করেছি। আমি বলবো না যে এর বাইরে ফার্স্ট চ্যাপ্টারে আর প্রশ্ন নেই, তবে আমার বিচারে এই পঞ্চাশটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই পঞ্চাশটি প্রশ্নকে তোমরা ফার্স্ট চ্যাপ্টারের শর্ট প্রশ্নের সাজেশন হিসাবেও ধরতে পারো। তো ভিডিওটি কেমন লাগলো সেটা তোমরা কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে।